ঘটনা করা হয়, আমার তো মনে হচ্ছে এটা মানে ঠান্ডা মাথায় স্ট্র্যাটেজিক্যালি এটা করা হচ্ছে যাতে এলাকায় এলাকায় এমন ত্রাসের ভয়াবহ ভয়াবহ আবহ তৈরি করে রাখো, এত এত আতঙ্কের পরিবেশ তৈরি করে রাখো যাতে আর কেউ বিরোধী রাজনৈতিক দল করার সাহসী না পান। আমি নজরুল ইসলাম আমার সঙ্গে রয়েছেন, আমি নজরুল আপনার কাছে আসবো, তবে তার আগে আমি একটা খবর দিকে নজর রাখছি, বেলঘরিয়া থেকে আসছে। আমার সঙ্গে যেহেতু বরুণ বিশ্বাসের দাদা আজকে রয়েছে, রশিদ বিশ্বাস, এই খবরটা আজকেই এসছে, আমার বলতে দেখাতো ভারী অদ্ভুত লাগছে। বেলঘরিয়ার খবর, বেলঘরিয়ার নন্দননগরে সেখানে একজন শিক্ষক, এক প্রতিবাদী শিক্ষক, তিনি প্রতিবাদ করেছিলেন প্রকাশ্যে মদ্যপান করা যাবে না, পাড়ার সামনে গলির মোড়টা মদের ঠেক বানানো যাবে না, এবং সেটা প্রতিবাদ করেছিলেন বলে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি এবং সেই জন্য এই শিক্ষক আক্রান্ত হয়। প্রকাশ্যে শিক্ষককে কিল চর ঘুষি মারা হয়, সেই ফুটেজ দেখুন সামনে এসছে। একজন শিক্ষক যিনি এত ভবিষ্যৎ তৈরি করছেন, যিনি পড়াচ্ছেন, সেই শিক্ষককে প্রকাশ্যেভাবে মারধর করা হচ্ছে। কারা মারছে? সেই লুম্পেনরা, সেই মদ্যপরা। উনি বলেছিলেন যে এলাকায় পাড়ার মধ্যে গলির মোড়ে এভাবে প্রকাশ্যে মদ্যপান করা যাবে না, প্রতিবাদ করার মারধর, হাসপাতালে ভর্তি রয়েছেন এই মুহূর্তে আক্রান্ত শিক্ষক, তার পরিবার রীতিমতো আতঙ্কে রয়েছেন, ভয়ঙ্কর অবস্থায়, আশঙ্কাজনক অবস্থা থেকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং বেলঘরিয়ার ঘটনার সিসিটিভি ফুটেজটা এই মুহূর্তে আমাদের হাতে এসে আমি এক্সক্লুসিভলি দেখাচ্ছি আপনাদেরকে। এই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। এই ঘটনায় মন্দিরা মুখার্জি বলে একজন মহিলাকে যদিও গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু যারা এই মারধরের ঘটনা ঘটিয়েছে, এখানে তো আমি এখনো পর্যন্ত হ্যাঁ মহিলা দেখতে পাচ্ছি অবশ্য একজন, কিন্তু তার সঙ্গে আরো চারজন ছেলে রয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট করা হয়নি আমার জানা নেই। মানে এলাকাটা কারা কন্ট্রোল করছে? একজন শিক্ষকের যদি এই পরিণতি হয় তাহলে কি আশা করতে পারি আমরা এখানে? আমি এক এক করে আসছি। এখানে নজরুলবাবু রয়েছে, নজরুলবাবু কি বলবেন?
কোন ঘটনা? বেলঘরিয়ার ঘটনা?
ওভারঅল ল অ্যান্ড অর্ডার কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা?
দেখুন, আপনি যদি baruipur এর ঘটনা ধরেন, তো কোনো রাজনৈতিক দল করা আমাদের দেশের আইন অনুসারে অপরাধ নয়। তো এর আগে এক রাজনৈতিক দলের লোক অন্য রাজনৈতিক দলের লোককে কখনো কখনো খুন করত। আমরা কিছুদিন থেকে দেখছি যে শাসক দলের লোকেরাই শাসক দলের লোকদেরকে খুন করছে। কিন্তু আজকে আপনারা যেটা দেখাচ্ছেন যে শুধু শাসক দল নয়, একজন বাবা তার ছেলেকে খুন করছে, একজন দাদা তার ভাইকে খুন করছে।
আমরা এর আগে দেখেছিলাম যে শাসক বিরোধীকে খুন করছে, আমরা দেখেছি শাসক শাসকের উল্টো লবিকে খুন করছে, কিন্তু আমি দেখছি এখন যে শুধুমাত্র শাসক বিরোধী নয়, এক পরিবারের মধ্যে বাবা তার নিজের ছেলেকে খুন করছে কারণ সে তার পথের কাঁটা হয়ে গেছে বলে।
হ্যাঁ, তো তাহলে এই ক্ষমতায় থাকা, তোলাবাজি করা বা কাটমানি খাওয়া, কমিশন খাওয়া, এইসবের জন্য তৃণমূলের নেতারা তাদের দলের সমর্থক এবং নিচের দিকে নেতাদের কতটা হিংস্র করেছেন যে নিজের ছেলেকে, নিজের ভাইকে খুন করে দিচ্ছে।
একদম।
এই পরিপ্রেক্ষিতে যে একটা কথা মনে রাখতে হবে যে দেখুন, যে কারণে খুন সেটা তো আপনি শুনলেন যে ওই বুথে শাসক দলের ভোট কম পড়েছে এবং ভোটটা যার জন্য কম পড়েছে তাকে রাখলে পরের ভোটেও ভোট কম পড়বে, অতএব ভোট বাড়ানোর জন্য তাকে সরিয়ে দিতে হবে। তো এইটা যদি দর্শন হয় তাহলে তো বিপজ্জনক কথা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।